হরে কৃষ্ণ হরি বল। সুধী গুরু ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের রাঙ্গারাতুল চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব, ভক্তি করো, কীর্তন করো। কৃষ্ণকে জানার একমাত্র পদ্ধতি হচ্ছে একমাত্র ভক্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ, আর এই শব্দ তরঙ্গ আমাদের চিত্ত দর্পণকে ধুলোমুক্ত করে দেয়। তো আমরা এই মুহূর্তে চিত্ত দর্পণের এত ভৌতিক আবর্জনায় পুঞ্জীভূত করেছি, যেমন অত্যন্ত যানবাহন যাতায়াতের সেকেন্ডে এভিনিউতে সব কিছুতেই ধুলো বা ধুলায় ভরে যায়, কিন্তু ভৌতিক কাজসমূহ নিপুণভাবে সম্পন্ন করার জন্য আমাদের নির্মল চিত্ত দর্পণের প্রচুর ধুলা পুঞ্জীভূত হয়েছে, আর তার ফলে সবকিছুই আমাদের উপযুক্ত পরিপ্রেক্ষিতে অক্ষম হচ্ছে। আর এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ হরে কৃষ্ণ মহামন্ত্র এই ধুলোমুক্ত করে আমাদের যথার্থ স্বরূপ স্পষ্টভাবে প্রত্যক্ষণ করতে পারে। আমরা উপলব্ধি করব আমি দেহ নই, আমি চেতনা আত্মা, আমার লক্ষণ হচ্ছে চেতনা। তখনই আমাদেরকে যথার্থ সুখ ভোগের প্রতিষ্ঠিত করতে আমরা সমর্থ হব। হরে কৃষ্ণ কীর্তনের দ্বারা আমাদের চেতনা শুদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের সকল পার্থিব জগতের যে দুঃখ অন্তর্নিহিত হবে। ভৌতিক জগতের সবসময় এক দাবানলে জ্বলন্ত, আর প্রত্যেক তা নিবানোর চেষ্টা করছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের পার্থিব জীবনের শুদ্ধ চেতনা আমরা অধিষ্ঠিত না হচ্ছি, ততক্ষণ পর্যন্ত জড়া প্রকৃতির দুঃখ কষ্টরূপী আগুন নির্বাপনের কোনো সম্ভাবনাও নেই। এই মর্ত্য জগতে ভগবান কৃষ্ণ অবতরণ বা আবির্ভাবের একটি উদ্দেশ্য হল ধর্ম সংস্থাপনের দ্বারা তিনি সকল জীবের দুঃখ দুর্দশাকে তিনি সরাবেন। হে ভারত সন্তান, যখন যেখানে ধর্মের পতন অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজে অবতরণ করি সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতি পরায়ণ বিনাশের জন্য, ধর্ম সংস্থাপন করার জন্য যুগে যুগে আমি আবির্ভূত হই। তো ধর্ম শব্দ ব্যবহার করা হয়েছে এই শ্লোকে। তো কখনো কখনো এই শব্দকে বিশ্বাস রূপে অনুবাদও করা হয়। জলের তরলতার পরিবর্তন করা যায় না, যদিও তা পরিবর্তিত হয়। যেমন একটি তরল যখন কঠিন পদার্থে পরিণত হয়, তা প্রকৃতপক্ষে আর স্বরূপ নয়, তার নির্দিষ্ট কোনো গুণগত শর্তের অবস্থান করছে। তো আমাদের ধর্ম বা স্বরূপ যে আমাদের পরমেশ্বর ভগবানের অংশ আমরা, এটি হচ্ছে আমাদের অবস্থা। আর এই জন্য আমাদের চেতনা ভাবনাকে পরমেশ্বর ভগবানের সাথে সংযুক্ত, কানেক্টেড এবং তার অধীনে নিয়ে আসতে হবে। ভৌতিক সংস্পর্শের জন্য পরমেশ্বর ভগবানের যে অপ্রাকৃত সেবার প্রতি অপব্যবহার করা হচ্ছে। সেবা আমাদের স্বরূপের সাথে জড়িত। প্রত্যেককেই এক একজন বুদ্ধ, কেউ প্রভু নয়, প্রত্যেকে একে অন্যের সেবা করছে। যেমন রাষ্ট্রপতি হয়তো রাষ্ট্রের মুখ্য অধিকর্তা, তিনি রাষ্ট্রের সেবা করছেন। তো যখন তাকে কাজের দরকার, রাষ্ট্র তখন তার পথ থেকে অপসারিত করেন এবং যখন মনে মনে নিজে ভাবেন সকল দৃশ্য বস্তুর আমি একমাত্র প্রভু, তখন বলা হয় মায়া। তো এই জড়জগতে আমি একমাত্র প্রভু, তখন তাকে বলা হয় মায়া। আর এইভাবে জড়চেতনার বিভিন্ন উপাধির প্রভাবে আমাদের যে অপব্যবহার হচ্ছে, যখন আমরা এইসব উপাধি থেকে মুক্ত বা আমাদের চিত্ত দর্পণ ধুলো মুক্ত হব, তখন কৃষ্ণের নিত্য দাস রূপে আমরা আমাদের যথার্থ স্বরূপকে আমরা জানতে পারবো। একজনের ভাবা উচিত নয় যে ভৌতিক জগতের তার কাজ আর আধ্যাত্মিক পরিবেশের কাজ একরকম। আমরা ভয়ে আতঙ্কগ্রস্ত ভাবতে পারি যে মুক্তির পর আমি একজন দাস হয়ে থাকবো, কারণ আমার অভিজ্ঞতা আছে যে ভৌতিক জগতে দাস হওয়া খুব সুখের নয়, অপ্রাকৃত সেবার এত মত নয়। আধ্যাত্মিক জগতে দাস বা প্রভু কোনো পার্থক্য নেই। ভগবদ গীতায় আমরা দেখতে পাই যে কৃষ্ণ কি করছেন, তিনি রথের সারথি রূপে অর্জুনের দাসত্বের পথ গ্রহণ করছেন। স্বরূপত অর্জুন হচ্ছেন কৃষ্ণের দাস, কিন্তু ব্যবহার অনুযায়ী কখনো ভগবানকেও তার ভক্তের দাস হতে দেখি। তাই পারমার্থিক জগতে ভৌতিক মনোভাব পোষণে আমাদের সতর্ক থাকা উচিত। আমরা যা কিছু ভৌতিক জগতের অভিজ্ঞতা আছে তা পারমার্থিক জীবনে বিকৃত প্রতিফল। জড়কলুষতার দরুন যখন আমাদের স্বরূপ বা ধর্মের অধপতন হয়, ভগবান স্বয়ং অবতার রূপে আসেন এবং নিজের কোনো বিশ্বস্ত দাসকে প্রেরণ করেন। তাই তিনি ভগবানের একজন প্রতিনিধি হিসাবে আসেন সেখানে। তো আমাদেরকে ধর্ম হলো যে এক বিশ্বাস, চিনির মিষ্টতা, লবণের লবণাক্ত এবং পাথরের কঠিনতার মতো। তো জীবাত্মার নিত্য ধর্ম কোন ক্ষেত্রে একে বিচ্ছিন্ন করা যায় না। জীবাত্মার ধর্ম হলো যে আমরা তা সহজে বুঝতে পারি না। তো প্রত্যেক জীবাত্মাই নিজেকে বা অন্যের সেবা করার প্রবণতা আছে। পরিত্রাণায় সাধু নাম দিয়ে আরম্ভ করা উল্লেখিত সাধু শব্দের একজন সৎ ব্যক্তি অর্থাৎ সাধক ধার্মিক ব্যক্তিকে উল্লেখ করা হয়েছে। একজন ধার্মিক ব্যক্তি অতিশয় সহিষ্ণু, প্রত্যেকের প্রতি তার অতি দয়ালু, সকল জীবের বন্ধু, কারো প্রতি শত্রু ভাব নেই, সে সবসময় শান্ত। একজন সাধু ব্যক্তির 26টি গুণাবলীর কথা ভগবদ গীতায় আমরা দেখতে পাই। শ্রীকৃষ্ণ তিনি বলেছেন নবম অধ্যায়ের 30 নং শ্লোকে যে এমন কি কেউ যদি জঘন্যতম পাপ কর্ম করেও কিন্তু সে ভগবত সেবায় নিযুক্ত হয়, তাহলে সে সাধু বলে বিবেচিত, কারণ সে উপযুক্ত অবস্থায় অধিষ্ঠিত। তো জাগতিক স্তরে একজনের কাছে সদাচার, অন্যজনের কাছে তা অসদাচার তো হতে পারে। তাই সদাচার সময়, স্থান, পরিস্থিতি, সামাজিক অবস্থার উপর নির্ভরশীল করে। যাই হোক, সদাচার ও সদাচার সকলেই সমাজে আছে। তো কৃষ্ণ দেখাচ্ছেন যে এমন কি কেউ যদি অসৎ আচারে নিযুক্ত থাকে, সেও যদি কৃষ্ণ চিন্তা করে বা সাধু ব্যক্তির সন্নিকটে যায়, তাহলে সেও রক্ষা পাবে এই মহামন্ত্র জপ করে। তো একটি চোরের কাহিনী রয়েছে। সেই তীর্থ করতে এক পবিত্র নগরে যায় এবং সেই পথে সে তীর্থযাত্রী রাত্রি যাপনের জন্য এবং পন্থ নিবাসে অপেক্ষা করে। চুরি কাজে অভ্যস্ত হওয়ার চোরটি অন্যান্য তীর্থযাত্রীদের মালপত্তার চুরির জন্য মতলব করতে শুরু করলো। কিন্তু ভাবলো, আমি তীর্থ করতে বেরিয়েছি, তো এইসব মালপত্র চুরি করা আমার শোভা পায় না, না আমি চুরি করব না। তথাপি সে অভ্যাস, মালপত্র হাত না দিয়ে সে পারল না। তাই সে একজনের ব্যাগ তুলে নিয়ে অন্য এক জায়গায় রাখলো, তারপর একজন ব্যাগ তুলে নিয়ে অন্য এক জায়গায় রাখলো। কিন্তু তিনি ব্যাগ আর বিভিন্ন জায়গায় রেখে সে সারা রাত কাটালো। কিন্তু বিবেক এই ভাবলো যে সে তার থেকে কিছু শুরু করলো না। ভোরবেলা অন্যান্য তীর্থযাত্রীরা জেগে উঠে চারিদিকে তাকে ব্যাগ খুঁজে পেল না। তো মহাসুর গুল হয়ে গেল। অবশেষে তারা একে অপরের এক বিভিন্ন অবস্থায় ব্যাগগুলো খুঁজতে শুরু করে। যখন তারা সবাই ব্যাগ পেল, চোরের ব্যাখ্যা করে বলল যে, ভদ্র মহর্ষিগণ, পেশায় আমি একজন চোর। তো চোর হওয়ায় রাত্রে চুরি করতে আমি অভ্যস্ত, আপনাদের ব্যাগ থেকে কিছু জিনিস চুরি করতে চেয়েছিলাম, কিন্তু ভাবলাম যে আমি এক পবিত্র স্থানে যাচ্ছি, তাই চুরি করা সম্ভব নয়। তো তাই আমি মালপত্র আপনাদের গুছিয়ে রেখেছি, কিন্তু দয়া করে আমাকে ক্ষমা করবেন। এই অসৎ অভ্যাসের বৈশিষ্ট্য, সে আর চুরি করতে চায় না, কিন্তু যেহেতু অভ্যস্ত তাই কখনো সে চুরি করে। এই জন্য কৃষ্ণ বলছেন অসৎ অভ্যাস হঠাৎ করে যদিও কার পুরানো অভ্যাস যদি দোষের অধীন হয়, তবে ভগবান শ্রীকৃষ্ণ নবম অধ্যায়ের 31 নং শ্লোকে বলছেন, সে শীঘ্রই ধর্মাত্মা হয়ে চিরশান্তি লাভ করে। হে কুন্তির পুত্র, স্পষ্ট ঘোষণা করে বলেছেন, সে আমার ভক্ত, ভক্তের কখনো বিনাশ নেই। তো আমরা কৃষ্ণের চরণ পাদপদ্মে আশ্রয় গ্রহণ করলে তো আমাদের কর্মজীবনের কাজের পরিসমাপ্তি করতে পারে। এইসব কাজের পুনরাবর্তন ঘটলেও বুঝতে হবে শীঘ্রই তা হ্রাস হচ্ছে। এই কথা সত্যি যে কৃষ্ণ ভক্তি সাধনারত হলে ভালো মানুষ হওয়ার জন্য স্বতন্ত্র চেষ্টা করার দরকার হয় না। সদ্গুণাবলীর সকল আপনা থেকেই আসবে। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত আছে যে কৃষ্ণ ভক্তি লাভের সঙ্গে সঙ্গে যে সমস্ত সদ্গুণের অধিকারী হয়, অপর পক্ষে যা ভগবত ভক্তিতে নেই, অথচ সে বহু গুণ সম্পন্ন, তার গুণাবলী অর্থহীন, কারণ অবাঞ্ছিত কাজে সে কখনো বাধাপ্রাপ্ত হয় না। যার কৃষ্ণ ভক্তি নেই সে নিশ্চয় জড়জগতের দুর্গম করবে। ভগবান বলছেন, হে অর্জুন, আমার আবির্ভাব কার্য বলি এবং দিব্য প্রকৃতি সম্বন্ধে সচেতন হয় যে দেহ ত্যাগে সে আমার মর্ত্যলোকে জন্মগ্রহণ করতে হয় না, সে আমার আলোয় আমার ধাম প্রাপ্ত হয়। কৃষ্ণের আবির্ভাবের উদ্দেশ্য হলো, এখানে তিনি ব্যাখ্যা করছেন, যখন কোনো উদ্দেশ্য নিয়ে তিনি আবির্ভূত হন তখন তার লীলা প্রদর্শন করেন। অবশ্যই অনেক দার্শনিকরা যারা বিশ্বাস করে না সে ভগবানের অবতার হয়ে আসেন, ভগবান এই পচা দুর্গন্ধময় জগতে আসেন কেন?
কিন্তু bhagavadgita থেকে আমরা অন্যভাবে তথ্য পাই যে আমাদের সবসময় মনে রাখা উচিত যে bhagavadgita পড়ি ধর্মশাস্ত্র হিসাবে, bhagavadgita-য় যা কিছু শিক্ষা দেওয়া হয়েছে অবশ্যই তা গ্রহণ করতে হবে, অন্যথায় পড়ার কোনো যুক্তি নেই। কৃষ্ণ গীতায় বলছেন যে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি অবতরণ করেন বা এসেছেন। উদ্দেশ্যের সাথে সাথে কিছু কার্যাবলী দৃষ্টান্ত স্বরূপ আছে। আমরা দেখি যে অর্জুনের রথ চালনা রূপে তিনি সক্রিয়, কুরুক্ষেত্রের যুদ্ধে কত বিষয়ের কৃষ্ণ জড়িত। ঠিক যেমন কোনো যুদ্ধে এক ব্যক্তি জাতি অপর ব্যক্তি বা জাতির পক্ষ গ্রহণ করে, পক্ষপাতিত্ব প্রদর্শন করে, তো ভগবান কৃষ্ণ যুদ্ধক্ষেত্রে পক্ষপাতিত্ব করে অর্জুনের পক্ষ গ্রহণ করেন। প্রকৃতপক্ষে কৃষ্ণ কারো পক্ষপাতিত্ব নয়, কিন্তু বাহ্য তাকে পক্ষপাতিত্ব মনে হলো। যাই হোক, এই পক্ষপাতিত্ব সাধারণ অর্থে গ্রহণ করা উচিত নয়। যা ভগবান তিনি বলেছেন তিনি সমদর্শী। তো একজন সাধারণ মানুষ দেহত্যাগ করলে আর একটি দেহ গ্রহণ করতে হয়। জীবাত্মার কর্ম অনুসারে আত্মা দেহান্তর হয়। জীবাত্মা এক দেহ থেকে অন্য দেহে পোশাক পরিবর্তনের মতো জীবন সমূহ জীব অতিবাহিত করছে। এই মুহূর্তে আমরা মনে করতে পারি যে ভৌতিক দেহ আমার প্রাকৃত দেহ, কিন্তু এই দেহটি আসলে পোশাকের মতো। আসলে আমাদের একটি যথার্থ চিন্ময় শরীর রয়েছে। জীবের চিন্ময় শরীর তুলনা এই জড়জগৎটির একটি বাহ্যিক। যে গীতায় bhagavadgita দ্বিতীয় অধ্যায় 22 নং শ্লোকে বলছেন না, এক ব্যক্তি পুরানো পোশাক ছেড়ে যেমন নতুন পোশাক পরে, অনুরূপভাবে আত্মাও তেমনি পুরানো অকর্ম দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। তো শুধুমাত্র ভগবত ভক্তির দ্বারা একজন পরমেশ্বর ভগবানকে যথার্থভাবে জানতে পারে। আর যখন সে ভক্তির দ্বারা সেই পরমেশ্বর প্রভু সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করে, তখন সে ভগবানের রাজ্যে প্রবেশ করে, যা bhagavadgita-র অষ্টাদশ অধ্যায়ের 55 নং শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে যে তিনি যুগশাস্ত্র দ্বারা, কারণ অর্জুন হচ্ছেন আমার ভক্ত এবং বন্ধু, আর যে শুধু পাণ্ডিত্যপূর্ণ bhagavadgita অধ্যয়ন করে কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞানের কাছে রহস্য হয়ে। তো bhagavadgita এমন বই নয় যা ঠিক এক পুস্তক আর কিনে আর পাণ্ডিত্যের দ্বারা বোঝানো সহজ নয়। অর্জুন একজন বিরাট পণ্ডিত ছিলেন না, একজন বৈদান্তিক, একজন তত্ত্ববাদী, একজন ব্রাহ্মণ, একজন সন্ন্যাসীও ছিলেন না, সে ছিল একজন গৃহস্থ এবং ক্ষত্রিয়। তো হরে কৃষ্ণ কীর্তন দ্বারা আমাদের চিত্ত দর্পণের যে সঞ্চিত ধুলা বালু পরিষ্কার করার পদ্ধতি, তো এই মন্ত্র কীর্তন করে bhagavadgita পাঠ শুনে ক্রমশ আমাদের কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। ঈশ্বর সর্বভূতানাম, কৃষ্ণ সবসময় আমাদের হৃদয়ের মধ্যে তিনি বিরাজ করছেন। জীবাত্মা পরমাত্মা উভয় দেহরূপী বৃক্ষরূপী আছেন। জীবাত্মা বৃক্ষের ফল খাচ্ছে আর পরমাত্মার লক্ষ্য করছে। আর যে জীব ভগবত ভক্তি পন্থা গ্রহণ করছে, ক্রমশ তার কৃষ্ণ ভক্তি উন্নতি লাভ করতে আরম্ভ করে। তাহলে হৃদয়ে অবস্থিত পরমাত্মা চিত্ত রূপ দর্শনের কলুষিতকে ধুলোমুক্ত করে সহায়তা করে। কৃষ্ণ সকল সাধু ব্যক্তির সুহৃদ, আর কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হওয়ার পিয়াস একমাত্র সৎ পিয়াস। শ্রবণ কীর্তনম, এই শুনে একজন কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান বুঝতে পারে যে তার দ্বারা বোঝানো কৃষ্ণকে জানা যায়। কৃষ্ণ জ্ঞান হলে ঠিক মৃত্যুর সময় তৎক্ষণাৎ একজন চিন জগতের ধামে ফিরে যেতে পারে। তো ভগবান বলছেন না গীতায় যে আমার সেই ধাম সূর্য চন্দ্র বিদ্যুৎ আলোকিত হয় না, সেই ধামে গেলে আর এই মর্তলোকে ফিরে আসতে হয় না। পরমেশ্বর ভগবানের শক্তি বিবিধ প্রকার, এমন নয় যে তিনি মর্তলোকে তিনি কাজ করতে আসে না। বেদে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বর ভগবান কাজ করবার কিছুই নেই। ভগবদ গীতার তৃতীয় অধ্যায় 22 নং শ্লোকে তিনি বলছেন, হে পার্থ, এই ত্রিভুবনে কর্তব্য কর্ম বলে কিছুই নেই, আমার কোনো অভাব নেই, আমার কিছুর প্রয়োজন নেই, আর শুধু আমি কাজে নিয়োজিত থাকি। তাহলে আমাদের ভাবা উচিত কৃষ্ণ মর্ত্যলোকে অবতরণের প্রয়োজন, নানাবিধ কাজে নিয়োজিত। কেউ কৃষ্ণের সমকক্ষ, কেউ কৃষ্ণ অপেক্ষায় শ্রেয় নয়, আবার স্বাভাবিকভাবে তিনি জ্ঞানের অধিকারী। তো জ্ঞান অর্জনের জন্য কৃচ্ছ সাধন করতে হলে অথবা যে কোনো সময় জ্ঞান গ্রহণ করতে হলে তো জ্ঞানবান হতে হবে, শ্রদ্ধাবান হতে হবে। তো সকল সময়ে সকল অবস্থায় তিনি জ্ঞানপূর্ণ। তিনি অর্জুনের ভগবদ গীতার শিক্ষা জ্ঞান প্রদান করেন, কিন্তু ঔদ্ধব কখনো ভগবদ গীতার জ্ঞান লাভ করতে হয়নি। যে কৃষ্ণের স্বরূপ বুঝতে পারে তাকে এই মর্তলোকের জন্ম মৃত্যুর চক্রে ফিরে আসতে হয় না। তো মায়ার বশে ভৌতিক জগতের পরিবেশের সাথে এটা চেষ্টা করে আমাদের জীবনে অতিবাহিত করে, কিন্তু মানব জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভক্তি করা। তো আমাদের জাগতিক প্রয়োজন হচ্ছে আহার, নিদ্রা, স্ত্রীলোক বা আত্মরক্ষা, ইন্দ্রিয় তৃপ্তি, কিন্তু এইগুলো মানুষ পশু উভয়ের ক্ষেত্রে সমান রয়েছে। তো আমাদের উচিত সদা সর্বদা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ উপলব্ধি পথটাকে বেছে নেওয়া। কৃষ্ণ অর্জুনকে ভগবদ গীতা এই শিক্ষা দেন যে অর্জুন যেভাবে ভগবদ গীতা বুঝেছিল, আমরা যদি সেইভাবে বুঝি তাহলে সাফল্য লাভে আমাদের কোনো সমস্যাই হবে না। কিন্তু আমাদের জড় বিদ্যায় শিক্ষিত মানসিকতা ভগবদ গীতার ব্যাখ্যা করার চেষ্টা করলে আমাদের সবকিছু নষ্ট হয়ে যায়। তো একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ দ্বারা ভৌতিক সংস্পর্শজাত সব কলুষতাকে চিত্ত দর্পণ থেকে দূরীভূত করার একমাত্র উপায়। বাইরে কোনো সহায়তার প্রয়োজন পড়ে না যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, কারণ কৃষ্ণ ভাবনায় পূর্ণ জাগরণের জন্য বাইরের সহযোগিতার প্রয়োজন হয় না। তার মানে আমাদের আত্মায় সুপ্ত অবস্থায় পরমাত্মা রয়েছেন, আর এটি হচ্ছে আত্মার।